আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১ ফেব্রুয়ারি'২৪ নতুন সরকারের সাথে এত বড় ঘটনা, বিএনপির চেষ্টার এ কেমন ফল? সংসদের অধিবেশনে পশ্চিমা রাষ্ট্রদূতরা যোগ দিয়েছিলেন কেন? দর্শক, নতুন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাহেব তিনি বেশ কিছু দাবি করেছেন যেটা রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে বিএনপির লবিং, বিএনপির চিঠি অনেক কিছু ব্যর্থ, মানে এমন একটা বার্তা দিচ্ছেন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী যে সব কিছু ম্যানেজড, জাতিসংঘ ম্যানেজড, পশ্চিমারা ম্যানেজড, সব ম্যানেজড। এমনকি এই সংসদে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা প্রায় সব রাষ্ট্রদূতরা সংসদের অধিবেশনের প্রথম দিনে যোগদান করেছেন। এর মানে সব ঠিক, কোনো সমস্যা নেই। এর মানে যে প্রশ্নটা ছিল যে স্বীকৃতি দিবে কিনা, এই সংসদকে, নির্বাচনকে বৈধতা দিবে কিনা, সব কিছু হয়ে গিয়েছে, সবাই বৈধতা দিয়েছে। এর মানে পররাষ্ট্রমন্ত্রীর দাবি অনুযায়ী বিদেশিরা, বিশেষ করে পশ্চিমারা নির্বাচনের সমালোচনা করে ভুল করেছিল, তারা ভুল বুঝতে পেরে সরাসরি এই ভাষায় বলেনি, তার বক্তব্যের ব্যাখ্যা, ভুল বুঝতে পেরে এই সরকারকে স্বীকৃতি দিচ্ছে। এর মানে বিএনপির সব চেষ্টা ব্যর্থ, বিএনপির চেষ্টার ফলাফল শূন্য। বিএনপির চিঠি দেওয়া, স্বীকৃতি না দিতে আহ্বান জানানো, অনেক কিছুই সব ব্যর্থ। আসলেই কি তাই? কেনই বা পশ্চিমা রাষ্ট্রদূতরা দল বেঁধে সংসদের প্রথম অধিবেশনে যোগদান করেছিলেন? এটাই কি আনুষ্ঠানিক স্বীকৃতি? এগুলো জনগণকে, বিএনপি জামাতের লোকজনকে গণতন্ত্র পুনরুদ্ধারে বা গণতান্ত্রিক আন্দোলনে অনড় জনতাকে বোঝা খুবই জরুরি। আমরা নিউজটা একটু আগে দেখি। নতুন সরকারের সঙ্গে সব দেশ কাজ করতে চায়, পররাষ্ট্রমন্ত্রী। এর মানে বাংলাদেশ সবার সাথে কাজ করতে চায়, সেটা তো চায়, সেটা এখানে বলেনি, বরং সব দেশ কাজ করতে চায় নতুন সরকারের সাথে। তাহলে তো আর কোনো সমস্যাই থাকে না, সবাই ম্যানেজড, সবাই আগ্রহী। মানে এমনভাবে বলছেন যে বাংলাদেশ সরকার মনে হয় যেন সোনার হরিণ, সবাই চায়, এর সাথে সম্পর্ক রাখা, কাজ করতে চাওয়া মনে হয় খুব জরুরি, অসাধারণ কিছু। এটা সবার একটা পরম পাওয়া যে বাংলাদেশে একটা নতুন সরকার হয়েছে, তার সাথে আমরা কাজ করতে পারছি, বিশাল কিছু, এরকম একটা ভাব দেওয়ার চেষ্টা করছেন। আসলে ডিপ্লোম্যাটিক রিলেশনস যাদের সাথে থাকবে, নানান বিষয় নিয়ে যতই ডিসকর্ড হোক, নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন কেমন হয়েছে এগুলো নিয়ে যতই মতনৈক্য থাকুক না কেন, কূটনৈতিক সম্পর্ক বহাল থাকলে কাজ তাদের মধ্যে এমনিতেই চলে, কাজ করতেই হয়, তাহলে তো কূটনৈতিক সম্পর্ক চলে না। অতএব কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশের সাথে কেউ ছিন্ন করবে না, তাতে যুদ্ধ বাঁধলেও কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে না। কারণ পশ্চিমারা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, বা ইউরোপ ইউনিয়ন থেকে শুরু করে কানাডা, অস্ট্রেলিয়া, তারা যে কারণে বাংলাদেশের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশনস মেনটেন করছে, সেই পারপাস যদি তাদেরকে অ্যাচিভ করতে হয়, তাহলে আওয়ামী লীগ সরকারের সাথে যদি মারামারিও বাজে তাদের, তারপরেও কূটনৈতিক সম্পর্ক রক্ষা করতে হবে। আর কূটনৈতিক সম্পর্ক রক্ষা করতে হলে তাদের সাথে কাজ করতে হবে এবং কিছু ডিপ্লোম্যাটিক প্রসিডিউর মানতেই হবে। ভিয়েনা কনভেনশন অনুযায়ী এটা একেবারেই জরুরি। অতএব নতুন সরকারের সঙ্গে সব দেশ কাজ করতে চায়, এটা নতুন কিছু না, আগেও চেয়েছিল, এখনও চায়। যেদিন থেকে ওই দেশগুলো বাংলাদেশে ডিপ্লোম্যাটিক মিশন স্থাপন করেছে, সেদিন থেকেই বাংলাদেশের সঙ্গে তারা কাজ করা শুরু করেছে এবং কাজ করে যাবে। এটা নতুন বলে আমি কিছু মনে করি না। আশা করি বুঝাতে পেরেছি। তো এটাই আওয়ামী লীগের চালাকি, তারা স্বাভাবিক ঘটনাকে নতুন বলে চালিয়ে দিয়ে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করতে পারে। এটা আওয়ামী লীগের একটা স্মার্ট পলিটিক্স। অত্যন্ত মেধাবী পররাষ্ট্রমন্ত্রী চমৎকারভাবে কথা বলতে পারেন। সাধারণ জনগণ এই কথার গভীরতাগুলো বোঝেন না। আমরা তো ফরেন পলিসি বুঝি, বুঝতে পারি, এই জন্য আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আসলে এটা কতটা অসার কথা, কতটা হালকা কথা, কতটা শ্যালো কথা। আশা করি বুঝতে পেরেছেন। ডক্টর হাসান মাহমুদ সাহেব কথা বলেছেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, সংসদের মানে এই যে গত মঙ্গলবার যে সংসদের প্রথম অধিবেশন হয়েছে, সেখানে ৮০ দেশের প্রতিনিধি উপস্থিত ছিলেন। ফলে বার্তা স্পষ্ট, বিশ্বের সব দেশেই আওয়ামী লীগের নেতৃত্বাধীন নতুন সরকারের সঙ্গে কাজ করতে চায়। দর্শক, আমরা কিন্তু একথা বলেছি যে যুক্তরাষ্ট্র বা পশ্চিমা জাতিসংঘ সবাই নির্বাচনের পর কিছুটা সফটার, তারা কঠিন কোনো পদক্ষেপ আপাতত এই সরকারের বিরুদ্ধে নিচ্ছে না। আবার কোনো পদক্ষেপ নেবে না সেই সম্ভাবনাও উড়িয়ে দেওয়ার মতো নয়, আপাতত নিচ্ছে না, কিন্তু কমপক্ষে ৬ মাস তারা অবজারভেশনে রাখছে কি হয়, তারপরে হয়তো বা নিতে পারে অথবা নাও নিতে পারে, অথবা তারা একেবারে সব সমস্যা সমাধান হয়েছে তা নয়। কিন্তু যুক্তরাষ্ট্র বা পশ্চিমারা যে কিছুটা সফটার, এটা আমরা অনেকবার বলেছি, এতে কোনো সন্দেহ নাই। তবে এই পশ্চিমা রাষ্ট্রদূতরা অথবা ৮০টি দেশের প্রতিনিধি সংসদে উপস্থিত ছিলেন, তো এর মাধ্যমে আলাদা কোনো বার্তা বা এটাই স্বীকৃতি, এর মাধ্যমেই প্রমাণ হয় যে না, নতুন সরকারকে সবাই মেনে নিয়ে কাজ করতে চায়, এটা আলাদা কিছু নয়। দেখেন, সংসদের প্রথম অধিবেশনে তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, কূটনৈতিক রীতি অনুযায়ী তারা গিয়েছে। ঠিক তদ্রূপ দেখেন, এটা যে আলাদা কিছু নয় আওয়ামী লীগও জানে, তার প্রমাণ দিই আমি। এই নতুন সরকারের মন্ত্রিপরিষদ যখন শপথ নিয়েছিল, তখন কিন্তু পিটার হাস, সারা কুক বা এরকম রাষ্ট্রদূতরা উপস্থিত হয়েছিলেন। কেন হয়েছিলেন? তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল। তা পিটার হাসদের উপস্থিতি মন্ত্রিপরিষদের শপথে আওয়ামী লীগ কি স্বস্তি দিয়েছে আওয়ামী লীগকে? না। তারপরেও মন্ত্রিপরিষদের শপথ অনুষ্ঠানে পিটার হাসের উপস্থিতির পরও আমেরিকার বিরুদ্ধে আওয়ামী লীগ নানান কথা বলেছে সর্বোচ্চ পর্যায় থেকে। এখনও ষড়যন্ত্র চলছে, নানান কিছু চলছে। যুক্তরাষ্ট্রের নিজেদেরই তো নির্বাচন ব্যবস্থা ঠিক নাই, ট্রাম্পই তো নির্বাচনের ফলাফল মানেনি, মানে যুক্তরাষ্ট্রকে টার্গেট করে নানান কথাবার্তা বলেছে। আবার আমি আরেকটা কথা আপনাদেরকে শুনিয়েছি আগেই, যে ডক্টর ইউনূস হচ্ছে একটা মানদণ্ড, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক কেমন চলে। যুক্তরাষ্ট্র যদি ম্যানেজড হয়ে যায় তাহলে বুঝবেন যে ডক্টর ইউনূস শান্তিতে আছে, আদালতে দৌড়ঝাঁপ করতে হবে না। আর যুক্তরাষ্ট্রের সাথে দূরত্ব সম্পর্ক পুরোপুরি স্বাভাবিক না হলে ডক্টর ইউনূসকে এভাবে হয়রানি করা হবে। মানে ডক্টর ইউনূসের মাধ্যমে যুক্তরাষ্ট্রের সাথে নেগোসিয়েশন করছে। আমরাও ডক্টর ইউনূসের হয়রানির মাত্রা দেখে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক মাপি। অতএব যেহেতু শপথ অনুষ্ঠানে পিটার হাসের উপস্থিতির পর আওয়ামী লীগ নিশ্চিত হয়নি যে না, যুক্তরাষ্ট্র 100% ম্যানেজড হয়ে গিয়েছে, ঠিক তদ্রূপ মানে শপথ অনুষ্ঠান ওটা কূটনৈতিক শিষ্টাচারের অংশ হিসেবে উপস্থিত ছিল, স্বাভাবিক, এটা আলাদা কোনো তাৎপর্য নয়। ঠিক তদ্রূপ সংসদের অধিবেশনের প্রথম দিন রাষ্ট্রদূতদের বা প্রতিনিধিদের উপস্থিতি, এটাও স্বাভাবিক, এটাও দাওয়াত দিয়েছে, কূটনৈতিক শিষ্টাচারের অংশ হিসেবে অ্যাকসেপ্ট করেছে, মানে এটা আলাদা কোনো তাৎপর্য নেই। এটা বরাবরের মতোই এরকম উপস্থিতি আমরা দেখি। তো এরকম উপস্থিতির পরও তো আমরা স্যাংশন দিতে দেখেছি। এখন মাননীয় পররাষ্ট্রমন্ত্রী যেভাবে বলছেন যে নতুন সরকারের সঙ্গে সবাই কাজ করতে চায়, মানে এটা যেভাবে বলেছেন মানে সব ঠিক হয়ে গিয়েছে। এটা ঠিক হতো যদি যুক্তরাষ্ট্র ভিসা পলিসি উইথড্র করতো এবং র্যাবের উপর স্যাংশন উইথড্র করতো, তাহলে বুঝতাম যে না সব ঠিক, অতএব সব চেষ্টা বিএনপির একেবারে সব ব্যর্থ। কিন্তু আসলে সেটা নয়, আশা করি বুঝাতে পেরেছি। তিনি আরও বলেন, নির্বাচন সরকার নিয়ে নানা অভিযোগ তুলে বিএনপি যেসব চিঠি পাঠিয়েছে তাতে কোনো লাভ হয়নি। বিএনপি চিঠি পাঠিয়েছে এটা ঠিক, বিএনপি তো জাতিসংঘকে চিঠি দিয়েছে, বিভিন্ন দূতাবাসে চিঠি দিয়েছে, that's right, এটা অসত্য নয়। এবং লবিং করছে এটাও ঠিক, লবিস্ট তো আওয়ামী লীগও নিয়োগ করেছিল, সরকার নিয়োগ করেছিল রাষ্ট্রের টাকায়। আর লবিস্ট নিয়োগ অবৈধ নয়, এটা আইনি, যুক্তরাষ্ট্রের আইনে এটা বৈধ, যুক্তরাষ্ট্রের মানে রেজিস্টার্ড বিভিন্ন লবিস্ট ফার্ম আছে, অতএব এটা করা যেতে পারে। কিন্তু তাতে কি কোনো লাভ হয়নি? এর জবাবে বলবো যে কোনো চিঠিতে আলাদা কোনো লাভ হবে এই চিন্তা বিএনপি করে না, বরং বিএনপি জনগণের শক্তি নিয়ে নিজেদের শক্তিতে গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলন করতে চায়। তারপরও বিদেশিদের কোনো অবস্থানে যদি তাদের কোনো লাভ হয়, সহায়ক ভূমিকা পালন করে, সেটা তো অবশ্যই নিতে চায়। অতএব এখানে লাভ লোকসান হওয়া না হয় বিএনপির তেমন কিছু আসে যায় না, ক্লিয়ার কথা। লাভ হয়নি সেটা বলবো না, কারণ দেখেন এই সংসদের অধিবেশনের পরেও কিন্তু ম্যাথিউ মিলার, স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র যুক্তরাষ্ট্রের, তিনি সাফ জানিয়ে দিয়েছে নির্বাচন সুষ্ঠু হয়নি। এবং যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক বার্তার মধ্যে জন কিরবির এই বক্তব্য আছে যে আগের অবস্থানেও আছে, জাতিসংঘ আগের অবস্থানে আছে। অতএব নির্বাচন সুষ্ঠু হয়েছে একথা কিন্তু এখন পর্যন্ত সরাসরি কেউ বলেনি, যুক্তরাষ্ট্রও বলেনি, জাতিসংঘও বলেনি, পশ্চিমারা কেউ বলেনি। যারা নির্বাচন নিয়ে আপত্তি করেছিল তারা নির্বাচন সুষ্ঠু হয়নি, সুষ্ঠু নির্বাচন চায়, এই আপত্তির উপর তারা এখন ইস্তেকামাত আছে। এটাই বিএনপির অর্জন। আর বাকি যেটা, এখন কি যুক্তরাষ্ট্র কি বলেছে যে সরকারের সাথে মারামারি করবে, সম্পর্ক রাখবে না, একেবারে একটা বেকায়দার পরিস্থিতি তৈরি করে ফেলবে, এটা কি বলেছে আগে? না, যুক্তরাষ্ট্র ধীরে সুস্থে এগিয়ে যাচ্ছে, তারা তাদের কৌশলগত অবস্থান থেকে যা করা সেটা করবে। হাসান মাহমুদ বলেন, জাতিসংঘের কোন অধীনস্থ কর্মকর্তা কি বলল তাতে কিছু আসে যায় না, জাতিসংঘের প্রধান চিঠি দিয়ে সরকারকে শুভেচ্ছা জানিয়েছে। দেখেন কি হালকা কথা, একজন মন্ত্রীর এই ধরনের কথায় আমরা লজ্জিত। জাতিসংঘের অধীনস্থ কর্মকর্তা না, এটা কাকে টার্গেট করেছেন, কাকে কিন্তু আমরা তো বুঝি। মানবাধিকার কমিশনের কাউন্সিলের প্রধান ভলকার তুর্ককে উদ্দেশ্য করে বলেছেন, তিনি কঠিন কথা বলেছেন যেটা সরকার মানতে পারছে না। দেখেন জাতিসংঘ এটা ক্লারিফাই করেছে। বরং জাতিসংঘের মহাসচিব কি সবকিছু দেখভাল করেন? না, জাতিসংঘের বিভিন্ন সংস্থা, জাতিসংঘ কি, এই যে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল, এটাই জাতিসংঘ, সেক্রেটারিয়েটের অফিস, এটাই জাতিসংঘ, সবকিছু সেক্রেটারি জেনারেল এগুলো সব দেখভাল করেন না। অতএব এটা বললেই হবে না। তিনি যে অভিনন্দন জানিয়েছেন এটা কি তিনি নিজে লিখেছেন না এটা অফিস লিখেছে? অফিস লিখেছে, তিনি সিগনেচার দিয়েছেন। অতএব এইভাবে বললে হবে না। জাতিসংঘ তাদের আগের অবস্থানে আছে, তারা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছে, তারাও নির্বাচনী তাদের অবস্থান পরিবর্তন করেনি। অতএব যা বলছেন মাননীয় মন্ত্রী, এগুলো এক ধরনের পলিটিক্যাল প্রোপাগান্ডা চালিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল। ডিপ্লোমেসিতে তিনি যেভাবে সরলীকরণ করছেন বিষয়গুলো আসলে অত সরল নয়। এরপরে আরও বলেছেন মাননীয় মন্ত্রী, সংসদের প্রথম অধিবেশনে ৮০ দেশের প্রতিনিধি উপস্থিত, এটাই প্রমাণ করে যে তারা সরকার সংসদকেও বৈধতা দিয়েছে। দেখেন, এই প্রশ্নটা একটু ক্লিয়ার করা দরকার। এই বৈধতা অবৈধতার এই প্রশ্নটা কে তুলেছে? এই প্রশ্নটাই তো একটা ভুয়া প্রশ্ন। বাংলাদেশে নির্বাচন হয়েছে, যেভাবে হোক নির্বাচন হয়েছে, সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায় নির্বাচন হয়েছে। সেই নির্বাচন নিয়ে সমালোচনা করা, প্রশ্ন তোলা কেমন হয়েছে, মতামত প্রকাশ করার অধিকার রয়েছে যে কোনো দেশের। তো সেই নির্বাচন নিয়ে মতামত প্রকাশ করেছে, এই নির্বাচন সুষ্ঠু হয়নি বলে সাফ জানিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন। অতএব নির্বাচন নিয়ে তাদের অবস্থান ক্লিয়ার। এটা তো আর তারা বলেনি যে না নির্বাচন সুষ্ঠু হয়নি, এটা আমরা আগে ভুল বলেছিলাম, এখন বুঝতে পেরেছি নির্বাচন ঠিক হয়েছে। এই মতামত তারা দিতে পারে। কিন্তু পররাষ্ট্রমন্ত্রী বা আরও অনেকেই যেটা বলার চেষ্টা করছেন, বৈধতা দিচ্ছে, এখানে বৈধতা না দেওয়ার কোনো সিস্টেম তো নাই। নতুন সরকারকে স্বীকৃতি দিচ্ছে, এই স্বীকৃতি দেয়া না দেওয়ার তো কোনো সিস্টেমই নেই। এই বিষয়গুলোই তো একটা ভুয়া কথা। কিসের স্বীকৃতি? বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক আছে, that's it.
আলাদা কোনো স্বীকৃতির কোনো নিয়ম আছে নাকি? কিসের স্বীকৃতি? কিভাবে স্বীকৃতি দেয়? কিভাবে নির্বাচনকে বৈধতা দেয়? এগুলোর কোনো সিস্টেম নাই। এখানে বৈধতা দেয়া না দেওয়ার কোনো বিষয় নেই, স্বীকৃতি দেয়া না দেওয়ার কোনো বিষয় নেই। তারা যেভাবে কাজ করছে, যেভাবে সমালোচনা করছে, সেভাবে করে যাচ্ছে। এর মধ্য দিয়ে একটু দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে যাচ্ছে। তো স্বীকৃতি দিচ্ছে, বৈধতা দিচ্ছে, এগুলো কি? এগুলো কোথায় পেয়েছেন? এগুলো কোন আর্টিকেলে আছে? তারা স্বীকৃতি দিতে কি? এগুলো কিছু না। কোনো সরকারকে আলাদাভাবে স্বীকৃতি দেয়া না দেওয়ার কিছু নেই। তো এগুলো মানে নিজেরাই নিজেরা বলে, নিজেরা নিজেরা সুখ নিচ্ছে। মানে আওয়ামী লীগের অনেক প্রপাগান্ডা আছে এরকম, যে আপনাদেরকে আগেও বলেছি আমি। তারা কি করে, বলে যে মার্কিনী ঝড় আসবে, অথচ মার্কিন যুক্তরাষ্ট্র ঝড় আসবে কথা বলেনি। তারপরে সময় মতো মার্কিন ঝড় আসেনি, তারপরে তারাই বলে যে এই যে আসেনি আমাদের বিজয়, ঠেকিয়ে দিয়েছি। তারাই প্রচার করে যে আমেরিকা নাকি আওয়ামী লীগ সরকারকে ফেলে দিবে, অথচ আমেরিকা এরকম কোনো প্ল্যান বা এরকম কাজ করে না বা করছে না। তারপরে ফেলে দিতে পারেনি বা ফেলে দেয়নি, এখন বলে এই যে ফেলে দিতে পারেনি, অথচ এরকম কোনো চেষ্টাই করেনি। মানে সব আওয়ামী লীগ নিজেরা নিজেরা প্রচার করে নিজেরা নিজেরাই তার জবাব দেয়। মানে রাজনীতি আসলে আশা করি বুঝতে পেরেছেন। তো দর্শক, ইন কনক্লুশন যেটা বলতে চাই, নতুন সরকারের সাথে যে বড় ঘটনা, সংসদে ৮০ দেশের প্রতিনিধি উপস্থিত হওয়া, এটা স্বাভাবিক কূটনৈতিক শিষ্টাচারের অংশ, আলাদা কোনো অর্জন নয়। বিএনপির যে চেষ্টা, চিঠিপত্র দেওয়া, সেগুলো একেবারে ব্যর্থ নয়। তবে এটা ঠিক যে সরকার কোনো বড় পদক্ষেপের মুখোমুখি হতে যাচ্ছে আগামী ৬ মাসে, সেরকমও নয়। এটা তাদের পশ্চিমাদের পলিসির অংশ, এটা সরকারের কোনো সফলতা নয়, সেটা পশ্চিমাদের নিজস্ব দুর্বলতা। সেটা কী কারণে সেটাও বলেছি, সেটা ফিলিস্তিন ইস্যু অথবা রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিংবা ভারতকে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির অংশ হিসাবে যুক্তরাষ্ট্রের দরকার, এইসব কারণে তেমন কোনো বড় পদক্ষেপ আপাতত নিতে যাচ্ছে না। আবার তাদের অভ্যন্তরীণ নির্বাচন, এইসব কারণে এটা আওয়ামী লীগের আলাদা কোনো অর্জন নয়, পরিস্থিতির সাময়িক সুফল পাচ্ছে আওয়ামী লীগ, that's it, এর বেশি কিছু নয়।